জয় সীতারাম, জয় hanuman, জয় বজরংবলী কি জয়। পবনপুত্র অঞ্জনানন্দন hanuman হলেন আজকের প্রজন্মের আমাদের কাছে শৌর্য, বীর্য, শক্তি ও বীরত্বের মূর্ত প্রতীক। আবার আমাদের প্রাত্যহিক জীবনের প্রত্যেক সংসারের অন্যতম অতন্ত্র প্রহরী রূপে বিরাজ করছে। শুধু তাকে নিত্য স্মরণ এবং মনন করলেই আমাদের জাগতিক সংকট থেকে আমরা তার কৃপায়, তাঁর আশীর্বাদে ধন্য হই। হনুমানজি কবি তুলসীদাসকে জাগতিক সংসারের সংকটময় জীবনের ঘূর্ণিপাকে নিমজ্জিত নানান অসুবিধা এবং ঝঞ্ঝাময় জীবনকে সুপথে চালিত করতে তার স্মরণ এবং মনন করতে বলেছেন। তিনি সমস্ত সংসারের সংকট সংহার করেন, হরণ করেন। তিনি যে সংকট সংহারী, প্রতি ভক্তের গৃহে নিত্য hanuman chalisa পাঠ করার কথা বলেছেন। কারণ তার এই hanuman chalisa জাগতিক সংসারের অন্যতম বৈতরণী। আমরা যদি প্রতিদিন হনুমানজির তার চালিশা পাঠ করি, আমাদের সংসার অতি ঝঞ্ঝামুক্ত হয়ে সাবলীল হয়ে উঠবে, নানান অশান্তি থেকে মুক্ত হবে। গ্রহদোষ, বাস্তুদোষ, সংসারে নিত্য অশান্তি, স্বামী স্ত্রীর মনোমালিন্য, এক পর্যায়ে বিচ্ছেদ, বেপথে চালিত সন্তানকে সুপথে চালিত করতে, সর্বোপরি দুরারোগ্য রোগ, শোক, জরা ব্যাধি হতে মুক্ত লাভ করতে এবং ভূত প্রেত পিশাচের কবল থেকে মুক্ত হতে কেউ যদি প্রত্যেক দিন তার গৃহে কমপক্ষে 5 বার, 11 বার, সর্বোপরি 108 বার কেউ যদি hanuman chalisa পাঠ করেন, তাহলে হনুমানজি তার কৃপা বর্ষণ করবেন তার ভক্ত হৃদয়ে। ভক্ত সমস্ত সংকট থেকে পরিত্রাণ পাবে। এ কথাই হনুমানজি কবি তুলসীদাসকে নিজের মুখে বলে গেছেন। তাই কবি তুলসীদাস পরমেশ্বর মহাদেব কর্তৃক রচিত hanuman chalisa নতুন আঙ্গিকে রূপদান করে পরিবেশন করেছেন। তাই আসুন বাংলা পায়ার ছন্দে রচিত hanuman chalisa পাঠ করে আমরা জীবনকে সংকট মুক্ত করে তুলি। hanuman chalisa যে পড়ে বা শোনে সমানভাবে হনুমানজির আশীর্বাদ লাভ করেন, কৃপা পান। আসুন hanuman chalisa পাঠ করি। জয় জয় hanuman সর্বগুণধাম, তার গুণগান করি কি সাধ্য আমার। নিজ গুণগান তুমি করহ কীর্তন, পবনের পুত্র যিনি অঞ্জনানন্দন। মাতৃ করে থাকি তুমি যখনই দেখিলে, রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্বাচলে। ধরিবারে ইচ্ছা তব জাগিল মনেতে, পাখো ষাট মারি গেলে তাহারে ধরিতে। দেখি তাহা সূর্যদেব ভয়ে কম্পমান, ইন্দ্রের নিকটে গেল পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব হানে বজ্র হনুর উপর, অচেতন হয়ে হনু পরে মাতৃ করে। বিপদ ঘটিল বুঝি অতি তড়া করে, নিজে আসি পদ্মযোনি রাখিল তাহারে। দেবকার্য সিদ্ধ লাগি জনম যাহার, লম্ফ দিয়ে যিনি হবেন সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সাগর লঙ্ঘিয়া গেলে সীতা অন্বেষণে, লঙ্কা দগ্ধ করি শেষে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজরঙ্গী, কুমতির ধ্বংসকারী সুমতির সঙ্গী। সোনার বরণ দেহ রক্তাভ বসন, সুবর্ণ কুন্তল যার কর্ণ আভরণ। রাম জয় ধ্বজা শোভে বজ্র সম হাতে, গদা শোভে স্কন্ধ পড়ে দুষ্টে শান্তি দিতে। ভক্তিতে বাঁধেন তিনি রাম রঘুনাথে, ভক্তাধীন ভগবান দেখালেন জগতে, ভক্ত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সীতার বরেতে, চারি যুগে অমর হলেন জগতে। রাবণ তনয় বড় মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষ্মণেরে হরণ করিল। অহিরে বাঁধিয়া যিনি রামের উদ্ধারে, তার বীরত্ব বল কে বর্ণিতে পারে। অতুলিত বলধাম হয়েতি জগতে, সদানন্দে মত্ত থাকে শ্রীরামের নামেতে। গন্ধমাদন পর্বতানি অবহেলে, রাম হাতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিলে। 108 নীলপদ্ম শ্রীরাম নামেতে, রামচন্দ্রে আনি দিলে ভবানী পূজিতে। অতি অজ্ঞ মূঢ় আমি নাহি কোনো জ্ঞান, নিজ গুণে হৃদ পদ্মে অধিষ্ঠান। না পাইলে কৃপা তব ওহে কৃপাময়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। যার নামে ভূত প্রেত দৈত্য দানাগান, প্রাণের ভয়েতে দূরে করে পলায়ন। গ্রহ শ্রেষ্ঠ শনিরাজ গুণে বসে যার, নাম নিলে গ্রহ দোষ থাকে না তাহার। রোগ শোক পাপ তাপ যার নামে হরে, ওহে ভক্তবীর থাকো হৃদয় মাঝে রে। দুষ্টের দমন করো শিষ্টের পালন, অনাথের গতিদাতা পবন নন্দন। সাধনা ও ভক্তি তত্ত্ব যিনি সর্বজ্ঞাত, সেই হনুপদে মন রাখো সতত। অষ্টসিদ্ধি লাভ হয় তাহারই কৃপায়, ঋদ্ধি সিদ্ধি সব কিছু তার দ্বারা হয়। বাঞ্ছা কল্প তরু ভক্তা দিন ভগবান, তিলোকেতে যিনি ইহা করিল প্রমাণ। রাম নাম সদা ভজ রাম নাম সার, রাম নাম বিনা ভবে সকলই অসার। রাম কৃপালোভী যিনি হলেন অমর, সেই হনু কৃপা লাগি হে তৎপর। রাম সীতা বক্ষ মাঝে দেখালেন যিনি, তাঁর শ্রীচরণে সদা মতি রাখি আমি। হে বীর ভক্তের যদি কৃপা নাহি হয়, কলিযুগে মানবের গতি নাহি হয়। যেজন লাভ করে তাহার করুণা, জগতের সকলেই পায় সেই ভক্তজনা। ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জনে, দেহ অস্তে স্থান পায় বিষ্ণুর চরণে। এই পবিত্র নামে কেহ করিও না হেলা, কলিযুগে স্বল্প আয়ু ভজ এই বেলা। তারক ব্রহ্মরাম নাম হয় যেই স্থানে, ছদ্মবেশে মহাবীর রহেন সেখানে। আশীর্বাদ করি শেষে পবন নন্দন, মহানন্দে নিজ স্থানে করেন গমন। মহাবীর রূপে তুমি খ্যাত ত্রিভুবনে, অসংখ্য প্রণাম তব দুটি চরণে। হে বিশ্ব ব্রহ্মাণ্ডে তব নাই কো তুলনা, কর জোড়ে করি প্রভু তোমারই বন্দনা। hanuman chalisa যেবা পড়ে শোনে, কোনো পাপ তাহে নাহি পরশে ত্রিভুবনে। ভক্তি ভরে চল্লিশা যেজন পড়িবে, রোগ শোক দুঃখ তার অবশ্যই ঘুচিবে। hanuman chalisa সঙ্গ পাঞ্চালীর ছন্দে, দীন শক্তি পদ লিখে মনের আনন্দে।
hanuman chalisa সমাপ্ত। জয় hanuman, জয় বজরংবলী, জয় প্রভু রামচন্দ্র কি জয়, জয় সীতা মা কি জয়, জয় বজরংবলী কি জয়। আপনি hanuman chalisa পাঠের পাশাপাশি হনুমানজির এই hanuman chalisa পাঠের এই ভিডিও অডিও আকারে বাড়িতে চালিয়ে রাখুন। বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দেখবেন খুব সহজেই দূরীভূত হচ্ছে। এটা একেবারে পরীক্ষিত সত্য। সংকটমোচন হনুমানজির কৃপা ও আদর্শময় এপিসোড পেতে আজকের ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান অনুভব এবং অভিমত কমেন্ট করে অবশ্যই জানাবেন। সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।